আমার দেশের মন্ত্রী নামাজের বিরুদ্ধে ফতোয়া মারে, ঠিক কিনা বলে? আইন মন্ত্রী বলছে নামাজ বাধ্যতামূলক, সংবিধান পরিপন্থী। ও মুসলমান আইন মন্ত্রী, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে হিন্দুর মতো কথা বলেন কেন? ঠিক কিনা বলে? একটা গার্মেন্টস মালিক তিনি নামাজ বাধ্যতামূলক করার কারণে হিন্দুর মতো কথা বলল, নাস্তিকের মতো কথা বলল, তওবা করেন। যদি তওবা না করেন গজব নাজিল হবে আপনার কারণে। প্রধানমন্ত্রীকে আমি অনুরোধ করব, রাশেদ খান মেনন যেমন ইনুকে যেমন মন্ত্রী থেকে বাদ দিয়েছেন আল্লাহ দ্রোহী করার কারণে, আইন মন্ত্রীকে আইন মন্ত্রী পদ থেকে বাদ দেন, আল্লাহর রহমত নাজিল হয়ে যাবে। কারণ আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে যারাই কটূক্তি করেছে, প্রতিবাদ না করলে গজব নাযিল হবে কার? কার গজব নাযিল হবে? আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, ক্ষুধা লাগলে খাবার দিব, আর যখন কেউ ভয় দেখাবে আমি আল্লাহ নিরাপত্তা দান করে দিব। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহু আকবার বলে। মুমিন ক্ষমতায় গিয়ে চার দফা কাজ করবে। কয় দফা? প্রথমে হলো আকিমুস সালাহ, আল্লাহু আকবার, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এগুলি কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলি তাগিদ করলেন। কিন্তু কোরআন, তুমি আইন মন্ত্রী হতে পারো, কিন্তু আইন মন্ত্রী আইনের বই পড়ার আগে তুমি কোরআন ভালো করে পড়ো। তুমি আইনের বই পড়েছো ঠিকই, কিন্তু তুমি আল্লাহর আইনের বই আজও পড়তে পারো না, ঠিক কি না? আল্লাহর আইন মানো, শান্তি হবে। তোমার আইন আমরা মানি না, আমরা আইন মানি কার? যদি চিল্লায় বলে আমরা কার আইন মানি? আইন মন্ত্রীর আইন মানি না, মানি না, মানি না। আমরা আল্লাহর আইন মানার জন্য কারা কারা রাজি আছেন? দুহাত তুলে দেখা। আল্লাহ কবুল করুন বলে আমি, আর আস্তে বলি আমি, আর আস্তে বলি আমি। এই জন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে তিনি বলছেন, জামানা মে মুমাজ্জাজ সে মুসলমান হোকর। আগের জামানার মুসলমানেরা এই কোরআনকে ধারণ করে, কোরআনকে বুকে নিয়ে গোটা পৃথিবীর বুকে তারা সুনাম অর্জন করেছিল। আর আজকে মুসলমান কোরআনটা ছেড়ে দিয়ে আজ আমরা রসাতলে গিয়েছি। সুবহানাল্লাহ।
মন্ত্রী মুসলমান ছিল, সুবহানাল্লাহ বলবেন না? ভারতের পার্লামেন্টে একজন মন্ত্রী ছিলেন মোল্লা জেহন রাহমাহুল্লাহ, সুবহানাল্লাহ। নবীর সুন্নত গোটা পা থেকে মাথা পর্যন্ত। পার্লামেন্টে যখন কথা বলতেন, কোরআন দিয়ে কথা বলতেন, গোটা পার্লামেন্ট থরথর করে কাঁপতো, সুবহানাল্লাহ। আটশো একান্ন জন এমপি আর একজন মোল্লা যখন কথা বলতো, হিন্দুরা কানের মধ্যে আঙুল দিয়ে থাকতো, সুবহানাল্লাহ বলবেন না? একজন হিন্দু বলেই ফেললো, ভাই মোল্লা, আমরা এখানে আটশো জন এমপি মন্ত্রী, আমরা থেকে থেকে হরে হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম একসাথে বলি, এত গলার কোন সাউন্ড হয় না। তুমি বেটা মুসলমান যখন আল্লাহর নাম একা একাই নেও, এত জোরে তোমার কণ্ঠের জ্বালা শক্তি, কানে আঙ্গুল দিয়ে থাকতে হয়, তোমার গলার পাওয়ার এত কেন গো? মোল্লা যখন বলে, দেখো বন্ধু, আমার পার্লামেন্ট সদস্য, এক কোটি মরা মাছ যদি একটা পাতিলের মধ্যে রাখা হয়, পাতিলের কোন সাউন্ড হবে? এক কোটি সারা দুনিয়ার মরা মাছ পাতিলে রাখেন, পাতিলের সাউন্ড হবে? বলে দেখেন একটা জীবন্ত মাছ, শোল মাছ, কি মাছ? আজকে তো ফ্রিজ এসেছে, আগে মাসের পরে মাস, মাসের পরে মাস, ছয় মাস, তিন মাস ধরে আমরা জীবন্ত মাছগুলি খেতাম, সুবহানাল্লাহ বলেন না? এখন একবারে ফ্রিজে কুটে রেখে দেয়, ওগুলি স্বাদ তেমন লাগে না। আর কি সিস্টেম মেকার ছিল, সুবহানাল্লাহ। মাছগুলি মাটির পাতিলে ডাবর খুঁড়ে মাছগুলি রাখা হতে, মনে হয় টাটকা মাছ খেতেছি, ঠিক কিনা? এখন কিয়ামতের আগে, কিয়ামতের আগে মানুষ বাসি জিনিসকে টাটকা মনে করবে। হাদিস, কিয়ামতের আগে বাসি জিনিসকে মানুষ কি মনে করবে? টাটকা মনে করবে। তিন দিন আগেকার তরকারি ফ্রিজে রাখছে, কয় টাটকা। তিন দিন আগেকার কি টাটকা হয়? এগুলি হলো মানুষের হাদিস শরীফের সাথে মিলাতে হবে তো। প্রবন্ধগণ তো বললেন, একটা শোল মাছ যদি রাখেন পাতিলের ভেতরে, পাউটির সাউন্ড আছে না? রাতের বেলায় ওর সাউন্ড দেখে মনে হবে দুইটা আরো মনে হয় ঢুকছে, ঠিক কি না? মনে হবে ভুলে, মনে হয় আরো কয়টা ভুলে ঢুকছে, একটা সাউন্ড আছে। তা মোল্লা বুঝালেন, দেখো ঠাকুর, তোমরা যাদের গোলামি করো, তোমরা যাদের ইবাদত করো, সেই খোদাও মরা, তোমরাও মরা, আর আমরা যার গোলামি করি সে আল্লাহও জীবন্ত, আমরাও জীবন্ত। এই জন্য আল্লাহ পাক তার পরিচয় ভাবে দিচ্ছেন, আল্লাহু লা, পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ চিরঞ্জীব, আমি আল্লাহ চিরস্থায়ী। সুবহানাল্লাহ।